বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া এটাই বোধ এদের পিছনে গাইস আশা করছি আপনারা সবাই ভালো আছেন আমিও ভালো আছি তো চলুন গাইস আজকে আমরা দর্শক আপনাদেরকে দেখাবো প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি লাইভে এসে বক্তব্য দিচ্ছে আমাদের স্ক্রিন আপনাদের দেখাবো যদি আপনাদেরকে বলে রাখি সোশ্যাল মিডিয়াতে এমন একটি ভিডিও আসছে আমরা সেই ভিডিও আপনাদেরকে দেখাবো চলুন শেখ হাসিনা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই ভিডিওটি আমাদের স্ক্রিনে দেখে আসা যাক বাংলাদেশকে আবার ভিক্ষুকে জাতি করে দেওয়া এটাই বোধ এদের পিছনে ষড়যন্ত্র তো আমার এটাই অপরাধ যে আমি মানুষের জীবন মান উন্নত করার জন্য কাজ করেছি আর সেই জায়গাগুলিকে হামলা করতে হবে সেটাই হচ্ছে সব থেকে দুঃখজনক যে দিন এত অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশটাকে যখন একটা জায়গায় নিয়ে আসলাম আজকে সেখানে দেখি এই একদিকে জ্বালাও পোড়াও সব কিছু ঠিক যে প্রতিষ্ঠানগুলি মানুষের সেবা দেয় আজকে মেট্রো রেলে চলে মানুষ কত অল্প সময়ের মধ্যে সময় বাঁচিয়ে কর্মস্থলে পৌঁছাতে পারত আবার ফিরতে পারত সেখানে ছাত্ররা চাকরিজীবী সাধারণ মানুষ সবাই তো যেতে পারত সেই স্টেশনগুলি পুড়িয়ে এখন ট্রাফিক জ্যাম মানুষের কষ্ট আমি তো কষ্ট লাঘব করেছি কিন্তু যারা এইভাবে আগুন দিয়ে পুড়িয়ে মানুষের সে কষ্টটা আবার ফেলে দিল তাদের বিচার দেশের মানুষকে কী করতে হবে আমি খালি সকলের সহযোগিতা চাই আর এইভাবে মায়ের কোল খালি এটা আমি চাই না কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট কিন্তু সেই কষ্ট বুকে নিয়ে তো ফিরে আসতে দেশের মানুষের জন্য এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নাই আমি তো আমাদের ছেলে মেয়ের জন্য কিছু করিনি শুধু তাদের লেখাপড়া নিজেই চাকরি করছে নিজেই পড়েছে আমি কতটুকু করতে পেরেছি কিন্তু আমি দেশের মানুষের জন্য করেছি আজকে অন্তত মানুষের ভাত কাপড়ের ব্যবস্থা চিকিৎসার ব্যবস্থা তাদের কাজের সংস্থা সবই তো করে দিচ্ছিলাম যখন আমরা এক উন্নয়নশীল মর্যাদা পেলাম তখনই এই তাণ্ডব করে ঠিক যে জায়গাগুলি মানুষের সেবা করে সেই জায়গাগুলিতেই আঘাত শিক্ষা প্রতিষ্ঠানে হল ভেঙে দেওয়া সবচেয়ে দুর্ভাগ্য যে ভিসির বাড়িতে আগুন দেওয়া এর আগেও একবার ভিসির ঢাকা ঢাকা ইউনিভার্সিটিতে ভিসির বাড়িতে আগুন দিয়েছিল আপনাদের মনে আছে রংপুরে সেখানে আগুন দিয়েছে মামরসি কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই তাণ্ডব চালিয়েছে রাজশাহীতে এই তাণ্ডব চালিয়েছে বিশ্ববিদ্যালয়গুলিতে সেশন জট ছিল আবি সরকার আসার পর থেকে কোনো সেশন জট নাই লেখাপড়ার মান উন্নত করা যাতে